অনেক টাকা দিয়ে ছাদ বাগানে আমরা বিভিন্ন জাতের গাছ নিয়ে আসি এবং সেখান থেকে প্রচুর পরিমাণ ফলের আশা করে নানা ধরনের পরিচর্যা করতে থাকি ছাদ বাগানের গাছটাকে। ধীরে ধীরে গাছটি বড় হয়ে ওঠে, কিন্তু আকস্মিকভাবে যদি সেই গাছ মারা যাওয়ার উপক্রম হয় তাহলে আপনার মনের অবস্থা কেমন হবে? হ্যালো ফ্রেন্ডস, আমি কমল হোসেন এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardenar Tips with Kamol. ছাদ বাগানে আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু, হঠাৎ করে আম গাছ মারা যায় কেন? এই আম গাছ মারা যাওয়ার আগে আপনাকে অবশ্যই অবশ্যই এটি নোটিফাইড করতে হবে এবং দেখে তারপরে ছাদ বাগানের আম গাছগুলোকে পরিচর্যা করতে হবে। এই সময় অর্থাৎ এই যে জুন মাসের প্রায় মাঝামাঝি সময় আপনার ছাদ বাগানের আম গাছগুলো যদি আকস্মিকভাবে এভাবে শুকিয়ে মারা যায়, গাছের পাতাগুলো যদি অবশ্যই অবশ্যই খারাপের দিকে চলে যায়, তাহলে আপনি কি কি করবেন, কি কীভাবে এই গাছকে বাঁচিয়ে তোলার আপনারা পরিক্রম শুরু করবেন, কি কীভাবে পরিচর্যা শুরু করবেন, আসুন আজকের ভিডিও থেকে জেনে নিন। পাশাপাশি আজকের একটি স্থায়ী সমাধানের কথা বলবো, যে সমাধান আপনি কন্টিনিউয়াসলি করলে আপনার অর্ধমৃত গাছটিও বাঁচিয়ে তোলা যাবে। তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। প্রথমেই আমি আমার ছাদ বাগানের যে গাছটি অবশ্যই আক্রান্ত বা অবশ্যই মারা যাওয়ার উপক্রম হয়েছে সেই গাছটি সম্পর্কে একটু কিছু বলে নিই। এই গাছটি হলো থাই ভ্যারাইটির একটি ম্যাঙ্গো, যেটি সারা বছর মোটামুটি আম ফলে। যারা আমার ভিডিওগুলো কন্টিনিউয়াসলি দেখেন তারা জানেন যে আমার এই গাছটিতে মোটামুটি বছরে দুই তিন চারবার আম তো হয়ে যায়। এই মুহূর্তে সেই আম গাছটি কিন্তু আক্রান্ত হয়েছে এবং মারাত্মকভাবেই আক্রান্ত হয়েছে। হঠাৎ করে গাছের কিন্তু আমূল পরিবর্তন আমি লক্ষ্য করছি। তো আপনারা যাদের টবে বলুন বা বড় পাত্রে বলুন বা ফলের ক্যারেটে বলুন, যেখানেই আপনাদের গাছ আছে না কেন, প্রথমেই যে কাজটি করবেন সেই কাজটি হলো টবের গোড়া থেকে মাটিটা এইভাবে সরিয়ে নেবেন। দেখুন আমি একদম চারিপাশ থেকে মাটিটা সরিয়ে নিয়েছি যেন শিকড়টা একদম দেখা যায়। এবারে আপনাকে যেটা করতে হবে, এই রুটের ট্রিটমেন্ট আপনাকে করতে হবে। এই ধরনের গাছগুলো অর্থাৎ অর্ধমৃত যে গাছগুলো, পাতা ঝিমিয়ে পড়ছে, পাতা শুকিয়ে পড়ছে, হয়তো ডাল শুকিয়ে পড়ছে, এই ধরনের গাছগুলোর একমাত্র ট্রিটমেন্ট কিন্তু রুট। রুটের সমস্যার জন্য কিন্তু এই কারণ এই জন্য হয়। তাই এই সমস্যাকে উপশম করার জন্য আপনার প্রথম করতে হবে যেটা হচ্ছে সেটা হচ্ছে গাছের গোড়ার মাটিটাকে সরিয়ে নিতে হবে। তো দেখুন আমি সরিয়ে নিয়েছি অলরেডি, এখানে দেখতে পাচ্ছেন অলরেডি শিকড় দেখা যাচ্ছে। এবার আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই হাইড্রোজেন পারক্সাইড আপনাকে নিতে হবে। এই উপকরণগুলো আপনার কাছে রাখতে হবে। প্রথম যে উপকরণ, সেই উপকরণগুলো উপকরণটি হলো হাইড্রোজেন পারক্সাইড।
বাজারে অনেক সলিউশন পাওয়া যায়, কিন্তু সলিউশন সিক্স পার্সেন্ট এই হাইড্রোজেন পারঅক্সাইড তো অবশ্যই রাখবেন। আপনারা সব জায়গায় এটি পেয়ে যাবেন, মূলত মেডিসিনের দোকানে এটি পাওয়া যায়। হাইড্রোজেন পারঅক্সাইড রাখবেন। এটি গাছের ডক্টর হিসাবে অভিহিত করি আমি। এর মধ্যে এক অণু অক্সিজেন অণু থাকে, যার জন্য যেটি গাছের বেঁচে ওঠার জন্য অনেক অংশে সাহায্য করে। তো এই ধরনের গাছকে সাহায্য করার জন্য আপনাকে হাইড্রোজেন পারঅক্সাইড নিতে হবে। পাশাপাশি যেটা নিতে হবে একটি ভালো মানের ফাঙ্গিসাইড। আর এই ফাঙ্গিসাইডের মধ্যে যদি থাকে ব্লাইটক্স তাহলে তো খুবই ভালো হয়। এই মুহূর্তে আমার কাছে ব্লাইটক্স অ্যাভেলেবেল নেই, তাই আমি সাফ ফাঙ্গিসাইড অবশ্যই নিয়েছি। এর পাশাপাশি আরও যে জিনিসটা নিতে হবে সেটি অবশ্যই আপনারা জানেন, যারা আমার ভিডিওগুলো অবশ্যই দেখেন তারা জানেন, সেটি হলো কালো সোনা বা হিউমিক অ্যাসিড। এই কালো সোনা বা হিউমিক অ্যাসিড ছাদ বাগানে গাছের শিকড়ের ট্রিটমেন্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়, তাই অবশ্যই অবশ্যই আপনাকে এটি কাছে রাখতে হবে। এবং এরপরে এরপরে আপনাকে আরও যে জিনিসটা নিতে হবে সেটি হচ্ছে স্ট্রেপ্টোসাইক্লিন, যেটা হচ্ছে গাছের যে কোনো ধরনের ব্যাকটেরিয়া ঘটিত আক্রমণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। স্ট্রেপ্টোসাইক্লিন আপনারা যে কোনো জায়গায় পেয়ে যাবেন, এটি অত্যন্ত কার্যকরী ভূমিকা নেয়। আপনারা স্ট্রেপ্টোসাইক্লিন ছাড়াও এই ধরনের ব্যাকটেরিয়া নাশক নিয়ে নিলে হবে। তো এই তিনটি মিশ্রণকে কিভাবে কাজ করাবেন আসুন এবার আপনাদের একটু দেখিয়ে দিই। প্রথমে যেটা করবেন, এক চা চামচ, অবশ্যই এই ধরনের চামচের এক চা চামচ এই যে হিউমিক অ্যাসিড আপনার নিয়ে নেবেন এবং এই ধরনের পাত্র প্রথমেই কিন্তু এই ধরনের পাত্রে কিছুটা জল নিয়ে নেবেন। আপনার গাছের গোড়াতে যেমন দিতে পারবেন তেমন জল নিয়ে নেবেন, কারণ বর্ষাকাল এই সময় কিন্তু অলরেডি গাছের গোড়া ভিজে ভিজা, তাই কিন্তু অবশ্যই অবশ্যই অল্প পরিমাণ জল নিয়ে নেবেন। এই অল্প পরিমাণ জল নিলে কিন্তু এই জলটা কিন্তু গাছে লেগে থাকবে এবং আপনার যে গাছের গোড়াতে যে মেডিসিনগুলো দিচ্ছেন সেই মেডিসিনগুলো কিন্তু থেকে যাবে। তাই অল্প পরিমাণ জল কিন্তু আপনি নিয়ে নেবেন। হিউমিক অ্যাসিড দেওয়ার সঙ্গে সঙ্গে জলের কালারটা দেখুন, জলের কালারটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এই জলের কালারটা কিন্তু ছাদ বাগানের জন্য অলরেডি আমার হাতটাও দেখুন, এই হিউমিক অ্যাসিড এমন একটি জিনিস যেটি কিন্তু হাতে লাগলেও কিন্তু এই ধরনের হয়ে যায়। তবে চিন্তার কোনো কারণ নেই, এটি কিন্তু অলরেডি আবার কিন্তু ধুয়ে নিলে, পরিষ্কার জলে কিন্তু ধুয়ে নিলে ঠিক হয়ে যাবে। এবার আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ফাঙ্গিসাইড এখানে দিতে হবে। ফাঙ্গিসাইড যেটা আছে সেটা অবশ্যই অবশ্যই আপনাকে দিতে হবে। এই ফাঙ্গিসাইডটা আমি নিয়ে আসলাম, অর্থাৎ সাফ ফাঙ্গিসাইড। এই ফাঙ্গিসাইডটা দিতে হবে। কতটা দেবেন? এই এক চা চামচের এই চামচের অবশ্যই অবশ্যই দিয়ে দেবেন। আপনি যদি দু চা চামচ দিতে চান কোনো ধরনের কোনো অসুবিধা নেই, সেক্ষেত্রে আরও ভালো কাজ দেবে। এবারে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গাছের ডক্টর হাইড্রোজেন পারঅক্সাইড কিন্তু এখানে দিতে হবে। কতটা দেবেন? এখানে দশ এম এল হাইড্রোজেন পারঅক্সাইড দেবেন। তো চলুন হাইড্রোজেন পারঅক্সাইডটা মিক্স করে নিয়ে টোটাল মিশ্রণটি তৈরি করে নিই। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হাইড্রোজেন পারঅক্সাইড আমার হাতে দশ এম দশ এম এল। এই দশ এম এল হাইড্রোজেন পারঅক্সাইড কিন্তু আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এবার এই যে মিশ্রণটি হচ্ছে, এই মিশ্রণটি হলো একটি জাদুকরী মিশ্রণ। যে কোনো গাছের শিকড় পচাজনিত সমস্যা, যে কোনো গাছের ঝিমুনিজনিত সমস্যা, এই ধরনের সমস্যাকে দূর করতে, গাছের রুট রট সমস্যাকে একদম চিরতরে দূর করতে কিন্তু আপনাকে এই মিশ্রণটি তৈরি করতে হবে। এবার যেটি করতে হবে সেটি হচ্ছে এই মিশ্রণটি কিন্তু গাছের গোড়াতে অবশ্যই দিতে হবে, কারণ এই মিশ্রণটা কিন্তু গাছের শিকড়ে দ্রুত দেওয়া দরকার, দ্রুত চিকিৎসা করা দরকার, নাহলে কিন্তু গাছ কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তাই কিন্তু আপনাকে ধৈর্য ধরে ধরে কিন্তু এটা দিতে হবে। এবার অনেকের মনে প্রশ্ন আসছে বা অনেকে বলছেন এই মিশ্রণটি কতদিন দেবেন, কতদিন অন্তর দিতে হবে, কিভাবে দেবেন। প্রথমেই বলি, এই মিশ্রণটি আপনাকে বেশ কয়েকদিনই দিতে হবে, অর্থাৎ প্রায় দুই থেকে তিন মাস দিতে হবে। দেখবেন ধীরে ধীরে গাছের আমূল পরিবর্তন হচ্ছে এবং যেটি করবেন সেটি হচ্ছে এই পনেরো দিন অন্তর অন্তর বা সাত দিন অন্তর অন্তর বা দশ দিন অন্তর অন্তর কিন্তু এই মিশ্রণটি দেবেন। এবার আরও একটি কাজ করতে হবে, সেই কাজটি হচ্ছে গাছের সামগ্রিকভাবে কিন্তু ফাঙ্গিসাইডের একটা প্রলেপ দিয়ে দিতে হবে। গাছের ফাঙ্গিসাইডের প্রলেপ দেওয়া মানে গাছের গোড়া থেকে মাথা পর্যন্ত পুরো ফাঙ্গিসাইডের প্রলেপ দিতে হবে। তো চলুন গাছের ফাঙ্গিসাইডের প্রলেপটা দিয়েও আপনাদের সামনে দেখাবো। গাছে ফাঙ্গিসাইডের প্রলেপ দিতে গেলে প্রথমে গাঢ় করে ফাঙ্গিসাইডগুলো নেবেন এবং একটি তুলে নেবেন। এরপরে যেটি করবেন সেটি হচ্ছে গাছের এরকম মাথা থেকে, অর্থাৎ একদম গোড়া থেকে মাথা পর্যন্ত বা মাথা থেকে গোড়া পর্যন্ত আপনার যেমনটি ইচ্ছা আপনি দিতে শুরু করবেন। সমগ্র গাছে কিন্তু এইভাবে কিন্তু ফাঙ্গিসাইডের একটা পেস্ট আপনাকে দিতে হবে। কেন দিতে হবে? দেখুন, যেহেতু গাছটি কিন্তু দুর্বল হয়ে গেছে, গাছটি রোগাক্রান্ত হয়ে গেছে, আর এই গাছটির উপরে কিন্তু কোনো ধরনের বাড়তি কিন্তু ফাঙ্গিসাইড বা ফাঙ্গাস অ্যাটাক না করতে পারে, তার জন্য কিন্তু ফাঙ্গিসাইড দিতে হবে। এই ফাঙ্গিসাইড দিলে গাছের একটা সুরক্ষা ব্যবস্থা বা প্রতিরক্ষা ব্যবস্থা খুব সুন্দর হবে। এই সুরক্ষা ব্যবস্থা বলুন বা প্রতিরক্ষা ব্যবস্থা বলুন, যাই বলুন, ছাদ বাগানের গাছের কিন্তু অত্যন্ত দরকারি। তো দর্শক, এইভাবে কিন্তু মরা গাছ অর্থাৎ অর্ধমৃত গাছকে আপনি দ্রুত সুস্থ করতে পারেন। টবের গাছ, ক্যারেটের গাছ, হাফ ড্রামের গাছ, যে কোনো গাছ কিন্তু এই সময় মারা যেতে পারে। শিকড় পচা জনিত সমস্যা হতে পারে, রুট রট জনিত সমস্যা হতে পারে। তাই এই সমস্যাকে দূরীভূত করার জন্য আপনাকে এই পরিচর্যা করতেই হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ছাদ বাগানকে ভালো রাখার জন্য আমার চ্যানেলে দেওয়া যে ভিডিওগুলো দেখছেন সেইভাবে ছাদ বাগানকে পরিচর্যা করুন। অবশ্যই অবশ্যই দেখবেন গাছ ভালো থাকবে, আপনিও সুস্থ থাকবেন এবং আপনার ছাদ বাগান ভরে উঠবে। ধন্যবাদ।